Hello friends, good morning. Good morning. Morning তো অনেকক্ষণই হয়েছে, কিন্তু এখন প্রায় দুপুর হয়ে গেছে। সো আজকে আমাদের 16-র মালটা ভাড়া গেল ফুরফুরা। ওখানে আজকে মাল বাঁধা হবে। কালকে সকালে জলযাত্রী আছে মা শীতলা পুজো উপলক্ষে। সো চলো দেখতে থাকো, রাতে টেস্টিংয়ের ভিডিও দেবো। আরও কী সেট আছে সেটা ঠিক বলতে পারছি না, আর কী কী সেট আছে। তো ওখানে সকালে জলযাত্রী আছে, আরও সেট থাকতে পারে, যেটুকু শুনলাম আছে আরও সেট। সো চলো দেখাবো কালকে কী কী সেট থাকবে। আর আজকে রাতে টেস্টিংয়ের ভিডিও দেবো। আর এখন সেট যাচ্ছে, সেটারই মাল লোডিং হচ্ছে, সেটাই ভিডিও দিলাম। সো চলো দেখতে থাকো।
এখানে আবার আয় তো।